তোর চাষির জন্য এক গাছ জুতো কেনা ছিল, তা এখানে তো জুতোর দোকান ছিল।
চলো যে শুনে দেখি এইটা কিনা।
আর দেখি শুনলেন দোকানদারের কাছে,
ও দোকানদার
কি ভাই,
এখানে জুতোর দোকান ছিল না? জুতোর দোকান কোন এই বাজারে?
এই এমনি সামনে যাইয়া দেখবেন একটা স্কুল মাঠের কোলে ঈদগাহ আছে। ঈদগাহতে ঘুরে আবার ব্যাকে এসে দেখবেন ওই পাশে একটা শাড়ির দোকান, এই পাশে একটা চার দোকান, মাঝখানে জুতোর দোকান, আবু সাইদ ভ্যারাইটিস স্টোর।
দাদা,
জিল্লু, ওই প্রাইমারি স্কুল, এই ঈদগাহ, এই চার দোকান,
তার দোকান তো এটা মনে হচ্ছে এখানে সব,
এই কীটনাশকের দোকান,
তাও দেখা যাচ্ছে সিল মারিয়েছে।
তাহলে তো এইটাই
এইটাই তো যুদ্ধ হওয়ার কথা,
জুতোর দোকান। ও কি সংসারের সাথে ইয়ার কি ঠাপাচ্ছে?
তাই তো মনে হচ্ছে।
হাত দিবি।
চলো দিন,
এই সামলা, তুই কি সংসারের সাথে ইয়ার কি মারছিস জিল্লু?
তাই তো মনে হচ্ছে।
তোর স্কুল ওই পাশে, ঈদগাহ ওই পাশে, সারের দোকান ওই পাশে, চার দোকান ওই পাশে, তোর দোকান তো এটাই জুতোর দোকান। তুই সংসারের চিনলি না রে, তুই সংসারের সাথে ইয়ার কি মারছিস?
তুমি তো এসে আর কি ঠাপাচ্ছ, তুমি দেখছো না যে আমার দোকানে সব জুতো, আবার তুমি এসে জিজ্ঞেস করছো যে দোকান জুতোর দোকান কোনটা, তা আমি তোমার কি দেখাবো?
এই তোর একে থাপে কাটসল গরম করে দেবো দাদা। তোর জুতোর দোকানটা সামনে কি লিখে দেয় নাই?
এ তো সাইনবোর্ড কই সামনে,
তোর কোন ব্যানারে জুতো লিখা আছে আমার দেখাতে হবে না? তোর একে থাপে বলো দিছি বলো, তুই সংসারের চিনিস না বলো।
তো ব্যানারই নেই দেখা।
দেখা, বিদ্যুৎ, টিভি, ইন্টারনেট বিল বিকাশ করুন, এখানে লিখে থুইছিস সিম বিক্রয় করুন, এখানে লিখে থুইছিস বাংলা লিঙ্গে রিচার্জ করুন, এখানে গ্রামীণই তুই লোড দিবি, আবার এখানে পোলট্রি, এখানে পোলট্রি বেচিস তো মনে হচ্ছে সে ইয়ে দেখে মনে হচ্ছে। তুমি তুমি শালা তুমি শালা সব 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 ব্যবসা করবা, তার লোক বুকে বাজারে আর দোকানপাট নেই।
থাক থাক,
তুমি শালা আবার ভ্যারাইটি স্টোর নিয়ে বসে রয়েছো, কনে পোলট্রি বেচা, কনে বিকাশ করো, নগদ করো, ফ্ল্যাক্সি দাও, আবার আবার জুতো তুলিছো শালা। শালা একটা ব্যানার নেই দেবো ঠাকুর আমার টাকা বলো, একটা ব্যানার দিতে পারো না শালা?
লাগালে দুটো লাগাই দেবে না আমার কও।
শালা দোকানে হাট, এই দোকানে নে, শালা দোকানে নে, ওর ঠাপ আমি দোকানের মধ্যে দোকানে ঢোক শালা।
ও শালা, তুমি শালা একা সপ্তাহ করিছো।
আমার দোকান আমি পজিশন ভাড়া নিয়ে আমি জুতো বেচবো কি পোল্ট্রি বেচবো, আমি পজিশনের টাকা দিই, আর ওরা আমার কলার ধরে টেনে নিয়ে বেড়াচ্ছে। তার মানে এটা কি, কি জুতো কিনতে না চান্দা ঠাপাইতে না, আমার ঘরে রাখছিল কোনো।
ও শালা, তোমার দোকান দাদা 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 দাদা, তোমার দোকান তুমি একা এক সপ্তাহ করতে পারছো, সামনেটা সাইনবোর্ড দিতে পারো নি তুমি?
তো তোর তো ঠাপ হয়নি শুধু কলা।
তা সাইনবোর্ড কি কলি হয়ে যায়? আমি লিখতে দিছি তিন দিন আগে, ছয় দিন পরে দিতে চেয়েছে। আমি সাইনবোর্ড পান্তে টাঙাবো, যদি না দেয় আমি তো ঠিকই বানাই দিছি।
তাহলে এটা আয় হলে তো এত ঠাপ খাতে হয় না তো।
তোর অত কথা শোনা সময় যেগুলো সংসারের নেই।
নেই, হাতে অনেক কাজ।
জুতো দেখাই, যেগুলো জুতো দেখা, জুতো দেখা।
এই এই জুতো দেখা দিন, লিভার রাখিছি তাও সারাদিন ঘুরে ঘুরে বেড়াচ্ছে কনে।
কোনটা দেবো চাচা জুতো? এই দেখেন রাতের জন্য।
আমার চাষির জন্য দেখাও ভালো ভালো মনে তো দেখাও।
চাষির বয়স কিরকম?
ওই মনে করো যে ওই চল্লিশ পঞ্চাশ মতো
এই একটা মাল আছে চাচা, একের মাল। চাষির নিয়ে নিলে বেশ মানাবে না।
নরম আছে,
এই এই সময় তোর আমার বের করে মনে হয় না তোর চাষি বয়স ষাটের ঊর্ধ্বে ওই ওই জুতো পাই দেবে সে।
না
হারাম দাদা সব তো খেয়েছে, ওর
না আসলে তো কোনটা কি এই দেখো,
খেবে নে, কর্মচারীও খেবে নে।
কর্মচারীরা তো আছে।
এই দেখো, এই একটা মাল একদম মানে একে পারফেক্ট, পাই দেবে তা কলেজের মেয়ের মতো লাগবে।
তা অবশ্য।
ওকে বুড়ো কাল আমার আমার বিয়ে করার চাচ্ছে, কলেজের মেয়ের মতো দেখা গেলি তো দুদিন পর আবার নাং ধরবে রে।
আর তোমার বয়স তো একবারে কমিয়ে যায়নি,
ওরা আমার বয়স কম বেশি ওইটা বড় কথা না।
চাষিও ওই রকম আছে, তুমি যেরকম সুন্দর চাচাও চাষিও ওই রকম না। এই যে এই একটা মাল আছে,
আচ্ছা তাহলে এই এইখানে নাও, এইখানে আমার এইখানে আমার ভালো লাগবে।
তা নেন তা নেন। আরে আল্লাহ, এটা সে মানে একের ভাইরাল মাল বলে, ভাইরাল মাল।
এক জুতো কিনে আসার সময় দৈনিক আসার সময় নেওয়ার আবার মিলিয়ে চার পাঁচ জোড়া দাও,
পাঁচ জোড়া তো পাঁচ জোড়া।
পাঁচ জোড়া।
আর আল্লাহ, এরকম কাস্টমার।
সংসার বছর একবার আসে তাতেই জুতো নিয়ে যায়।
আচ্ছা
এটা এটা তো এটা চাচা,
দাও দাও দাও, পাঁচ হাজার দাও দিনি। আচ্ছা
এটা কি
সব প্যাকিং কর, প্যাকিং কর।
ও চাচা,
কি কাস্টমার, আমি হাতছাড়া করে ফেলছি।
আমার এক জোড়া ইন্ডিয়ান মাল দাও, আমার খুব পছন্দ ইন্ডিয়ান।
ইন্ডিয়ান মাল আছে, ইন্ডিয়ান মাল আছে।
তোর তো জানা নাই, জানা যায় সেখানে তোর বায়না।
এই যে এই যে ইন্ডিয়ান মাল, একের মাল। ভাই পায় মানাবেন কত রে বাবা,
আচ্ছা দেখি দাদা কি সুন্দর চাচা।
ভেঙে ফেল দেবো এইভাবে, এরম ভেঙে ফেল দেবো তাও কিচ্ছু হবে না,
চাচা এই আমি নেবো চাচা।
দামও সস্তা।
আচ্ছা পাইতে দেখলাম
তোর বায়না মিটত মিটত তো আমি সে আর আমার বউটা তো বায়না করে না।
সেই মানিয়েছে
যে শোরুমে যাই সে শোরুমে তোর বায়না।
পা কান দেখো দিন কি কায়দা দেখা যাচ্ছে। আরে আল্লাহ, একদম একের মানিয়েছে।
মানিয়ে যখন
এটাও দেবো চাচা?
অন্য দোকানতে নিছেন, অন্য দোকানতে থাকো।
না
না, এইখানে আমরা কমে বিক্রি করছি না, মাল খুব ভালো, আর গ্যারান্টি একের মাল।
না চাচা এখান থেকে নেবো, চাচার এখান থেকে আমি এখান থেকে নেবো।
তোর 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 আপনার মিটত মিটত মনে হয় আমার ওই জিয়ার মাঠের ভুটান বেচা লিখবে না আমার মনে হয়। তোর তো স্বভাব ভালো না রে।
তুমি ওই যে
কেন অন্য শোরুমই নেই, অন্য শোরুমই পাওয়া যাবে না অন্যদিন।
আমার এই এই দোকানেরটা খুব ভালো লাগে, আবু সাইদ ভাইয়ের এই দোকানটা খুব ভালো লাগে জুতো।
না, আমাদের সততার সাথে আমরা ব্যবসা করি না, আমাদের ব্যবসা সততার সাথে ব্যবসা।
প্যাকিং কর, প্যাকিং কর, প্যাকেট করো ভাই, প্যাকেট করো।
দেন দেন
আমার সময় নেই, সময় কম, প্যাকেট করো, প্যাকেট করে নে।
দাও বাবু দাও,
তা জুতো বতি বতি তো তোর হাত পা কিছু খালি নেই।
নেন ভাই, নেন নেন।
তাহলে দেখি চলো।
আরে আয় আয়।
সত্যি আপনি যে ওই জ্ঞান নাম করছিলেন, কর্তিক জুতো নিয়ে দেখেছেন? ওই দেখেন সব জুতো আর জুতো। সে কাস্টমার সাথে এরকম ব্যবহার করলে হয়?
ওই এইসব পরে আনতাবড়ি বক্স।
ও তো বলবে কাস্টমার, ও তো বলবে।
চাচা টাকা দিয়ে যাও।
আর বাইগান।
সাহস কি চাচা আমার তোমার কাছে টাকা চায়?
এই এই সংসারের চেহারা দেখেছিস? তোর দোকানের আগে কোনোদিন দেখেছিস?
জীবনে দেখিনি, আর যেন নাও দেখি।
তা দেখবি কি করে? এই বটতলার বাজারে প্রতিটা দোকানে দেখে আয় তুই। সংসারের চেহারা তোর মাসে একদিন দেখা লাগে।
তা তোমারও মুখ কিসের জন্য প্রতি মাসে দেখা লাগে?
চাচা আমি সহ্য করতে
জিল্লু, প্রতি মাসে দেখা লাগে এই জন্যই। কান্দির বটতলা বাজারে সব ছেলেদের কাছে, দোকানদারের কাছে শুনাই, সংসারের প্রতি মাসে একটা বিল দেওয়া লাগে।
তা তুমি জুতো কিনতে আইসা না আমার থাপাতে আইসাও? তুমি
সংসার একটা ভদ্রলোক মানুষ, বুঝছিস তো, গায়ে হাত দেবেন। সংসারে একটা বিল বিল দেয় প্রতি দোকানদারে, প্রতি মাসে একটা বিল দেয়।
দেখছি তো
তো জুতা ফ্রি নেই মানে তোরা ফ্রি, সংসার হারাম খায় না, ফ্রি খায় না।
একদমই হারাম খাই না।
প্রতি মাসে একটা বিল আমার আসে, সেই হিসেব করে।
এ কিসের বিল?
ও জিল্লু, সংসারের কিসের বিল দিতে হয় একটু বুঝো, নয় আমি
বলছেন দাও দিনে দুটো
এই এই মুখটা একটু কম চালাবি, বুঝছিস? শুধু সংসারের দয়া হয়েছে, শুকরিয়া আদায় করবি যে তোর দেখে আমার দয়া হয়েছে। নাই পাঁচ জোড়া নিছি না জুতো, আরো বিশ জোড়া বেশি করে নিতাম, আমার জিল্লু পরে ব্যবসায় লাগাইতো।
পঞ্চাশ জোড়া নিতাম,
তাই নেও তো পাঁচ।
নেক্সট টাইমে আবার থাপ দিবানে তো শালা হারাম সংসারের মুখোমুখি কথা সবাই দেবো সুমন্দি।
আবার মুখ চালাচ্ছিস তুই,
আজকের মতো গেলাম। প্রতি মাসে সংসার বাজার কোনো লোকের দোকান আসবে না, নিরাপত্তায় ব্যবসা করবি করবি।
মুখ খুললি এই শালা
তো দোকানের নামটা কি?
আবু সাইদ ভ্যারাইটিস স্টোর। তোমার
এই এই দিন নেক্সট টাইম এসে জন্য আমি দেখি ওখানে ব্যানার রয়েছে যে আবু সাইদ ভ্যারাইটিস স্টোর।
তাহলে এর টাকা তুমি দেবা না?
এর টাকা আমি তো ফিরে নিনি, যে বিলটা সংসারের বিল বাবদ নিলাম।
তাহলে আরো চার জোড়া নিয়ে যাও।
পঞ্চাশ হাজার।
ও চাচা দাঁড়াও, এমনই ও জুতো সব ওর প্যাকেট করে দিয়ে দেবো, বাজার করে বেচো। ও বাড়া টাকা দিনে আরো আমার কাছে টাকা চাচ্ছিল, জুতো সব প্যাকেট করে দিয়ে দে।
টাকা দিনি, টাকা দিনি,
ও চাচা বাড়িতে ব্যবসা করে খেয়ে নে, আমি বেচতে আসতেও না, আমি আজকে বাড়িতে গেলাম।
আমার কি হবে নে? আমার বেতন
তুমি বেতন ওই জুতো ওর সাথে ব্যবসা করো কি? ওর
তাই করবান, তাছাড়া আর কি করবো? মালিক পাল্টায় যাক, কর্মচারী তার পাল্টাচ্ছে না।